This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কৃষ্ণ ওয়েলিংটন জুটমিল মাঠের ঈদের নামাজ আদায়ের অনুষ্ঠানে দেখা গেল তৃণমূল সিপিএম কংগ্রেসকে ছাব্বিশের নির্বাচনের আগে সাম্প্রদায়িক সম্প্রীতি সুর সবার কলায় রাজ্যের সম্প্রীতি সুর নষ্ট করতে চাইছে নাম না করে বিজেপিকে টার্গেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন আজ খুশির ঈদ সকলে ভালো থাকুক আমাদের দেশ এবং পশ্চিমবঙ্গেও যে সুর বাজে সেটা হল সম্প্রীতি যে যে ধর্ম পালন করবে সব উৎসবই সকলে মিলে পালন করুক দুর্গাপুজো ঈদ বড়দিন সবই একসাথে পালন হোক বিষ্ণুতা সুর সেই সুর যেন সম্প্রীতি যেন বজায় গায় যে অপশক্তি নষ্ট করে আজকে ঈদের দিনে সেই প্রার্থনা করি যেন সেই অপশক্তি বিনষ্ট হয় গত চোদ্দ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা চলছে সেই বাংলা সম্প্রীতির বাংলা কালকে আমি একটা কালী মন্দির প্রতিষ্ঠা করেছি যার পেছনে একজন মুসলিম প্রধানের হাত আছে এটাই পশ্চিমবঙ্গ কংগ্রেসের রাজ্য সভাপতি শুভঙ্কর সরকার বলেন আজ খুশিদ আর কয়েকদিন পরেই রামনবমী এই দুই উৎসবেই যাতে সম্প্রীতি বজায় থাকে সেটার জন্য প্রশাসন যাতে সজাগ থাকে আমি প্রার্থনা করব যাতে সবার ঘরে আলো থাকে এর মধ্যেও কিছু কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে প্রশাসন যদি সঠিকভাবে সেটা নিয়ন্ত্রণ করতে পারে তাহলে ভালো হয় ভাতৃত্ববোধের উপরে আমাদের আস্থা আছে এর মধ্যেও রাজনৈতিক দল ধর্মীয় মেরুকরণ করার চেষ্টা হচ্ছে আমি কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে ঈদ মুবারক জানালাম এই বাংলা রামকৃষ্ণের মাটি তার বাণী যত মত তত পথের মত সব ধর্মের মানুষ মিলেমিশে থাকুক সিপিআইএম প্রতি বছর আসে শুভেচ্ছা বিনিময় করতে আজকে শুধু নয় গোটা বছরই যোগাযোগ থাকে শান্তি সম্প্রীতি বজায় থাকুক প্রত্যেকেই তার ধর্ম পালন করুক উৎসব পালন করুক এটাই ভারতবর্ষের ঐতিহ্য কেউ কেউ সেই ঐতিহ্যকে ভাঙার চেষ্টা করছে তার নিজের নিজের ধর্ম পালন করার অধিকার আছে জোট মিলে শ্রমিক সংগঠন করেন তীর্থঙ্কর তাই তার যোগাযোগ সারা বছরই থাকে শ্রমিকদের সঙ্গে তিনি রাজনৈতিক ব্যক্তি হিসেবে আজ উপস্থিত হননি বলেই জানান ব্যুরো রিপোর্ট আমার কলকাতা নিউজ

ملرجی آپ کی بنا دیتے ممبر آپ تمام لوگوں کو عید کی مبارک واپس کرتے ہوئے ممبر آف پارلیمنٹ جناب کلیا ملر عزیز ایک آج کے ঈদ আনন্দের ঈদ ইসলাম ধর্মে যারা পালন করে তাদের জন্য আজকে একটা পবিত্র দিন এক মাস ধরে তারা রোজা পালন করেছে ইসলাম ধর্মের মানুষ অত্যন্ত নিয়ম শৃঙ্খলার মাধ্যমে আজকে সেই খুশির ঈদ আছে সেই ঈদে আমি ঈদের শুভেচ্ছা ঈদ মুবারক সবাইকে ঈদ মুবারক জানাই ঈদের শুভেচ্ছা জানাই সবাই খুব ভালো থাকুক সুন্দর থাকুক আমাদের দেশের একটা বৈচিত্র্য এবং দেশের যেটা খুব সুন্দরভাবে বাজে এবং সেটা পশ্চিমবাংলাতেও বাজে সম্প্রীতি বজায় রেখে সমস্ত ধর্মের মানুষ একসঙ্গে থাকে যে ধর্মের যা কাজ তা তো সেই ধর্মের মানুষরা করবে যেমন রোজা রাখবে ইসলাম ধর্মের মানুষ দুর্গা পুজোর সময় দুর্গা পুজো করে হিন্দু ধর্মের মানুষ কিন্তু উৎসবটা সবাই মিলে পালন করে সবাই মিলে আমরা সেই উৎসবে থাকি যেমন ঈদে আমরা সবাই আছি সব ধর্মের মানুষ দুর্গা পুজোয় সমস্ত ধর্মের মানুষ থাকে তেমনি খ্রিস্টমাসেও সমস্ত ধর্মের মানুষ থাকে এটাই হচ্ছে ভারতবর্ষের নিষ্ঠতার সুর সুর থাকে তো একটা সেই সুর সেই সুর যেন বজায় থাকে সম্প্রীতি যেন বজায় থাকে যে অপশক্তি সেই সুরকে ভেঙে দেওয়ার চেষ্টা করে সুরের বাইরে গান গায় যে অপশক্তি এই সম্প্রীতিকে নষ্ট করে আজকে ঈদের দিনে আল্লাহর কাছে প্রার্থনা করল সে অপশক্তিকে যেন নষ্ট করে সমস্ত এবং পশ্চিম বাংলায় আমরা গত প্রায় হাজার চোদ্দ বছর ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলা চলছে এবং বাংলা সম্প্রীতির বাংলা সমস্ত ধর্মের মানুষের বাংলা কালকে আমি একটা কালী মন্দির প্রতিষ্ঠা উদ্বোধন করলাম সেই কালী মন্দির আমাদের ইয়েতে মুি সেই কালী মন্দিরটা তৈরি করার পিছনে আমার মুসলিম প্রধানের সবচেয়ে বড় রোল রয়েছে এইটাই তো হওয়া উচিত হয় সমস্ত ধর্মের মানুষ ভালো থাকো সুন্দর থাকো ঈদ মুবারক আপনাদেরও জানাই ঈদ মুবারক আমি একটা কথাই বলতে চাই সারা বাংলার মানুষকে যে মাহে রামজান মাসের এক মাস যে ত্যাগ তিতিক্ষা এবং রোজার পর এই পবিত্র ঈদ সেই ঈদের খুশি সারা বাংলার জাতি ধর্ম নির্বিশেষে সবাই মিলে সেটা পালন করুক এবং এই পবিত্র ঈদ এবং কয়েকদিন পরে পবিত্র রামনবমী এই দুটো বাংলার খুশির উৎসবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে আমি মনে করি ভাতৃত্ববোধ ভাইচারা হারমোনি পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি যাতে সারা বাংলার প্রত্যেকটি জায়গায় বিরাজ করে প্রশাসন যাতে সতর্ক থাকে আর মুসলিম ভাইদের যে পবিত্র ঈদের খুশি তার সঙ্গে হিন্দু ভাইরা এক মাস ধরে ইফতারে অংশগ্রহণ বিভিন্নভাবে তারা একে অপরের সঙ্গে মিলে একাকার হয়ে যান এবং এই খুশির উৎসব তারা পালন করে এর সঙ্গে সঙ্গে রামনবমীতেও ঠিক একইভাবে হিন্দু মুসলমান একত্রিতভাবে তারা সেই খুশির উৎসব পালন করে আমি আজকে যেমন আল্লাহ আল্লাহতালার কাছে প্রার্থনা করব সবার ঘরে যাতে আনন্দ আসে তেমনি ভগবান রামের কাছেও প্রার্থনা করব আগামী দিন যাতে সবার ভালো হয় কিন্তু এর মধ্যে কিছু কিছু অপ্রীতিকর ঘটনা যা আমাদের বাংলার বিভিন্ন জায়গায় যেটা মুথাবাড়ির ঘটনা খুবই দুঃখজনক ঘটনা এবং প্রশাসন যদি কঠোর হাতে সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে তাহলে কিন্তু আপনারা জানবেন ধর্ম যে যার নিজেদের একেবারে বিষয় ধর্মের যে আচার আচরণ আছে সেই ধর্মের উৎসবকে কেন্দ্র করে যাতে কোথাও হানাহানি না হয় এটাই কংগ্রেস মনে করে এবং ভাইচারার উপরে ভ্রাতৃত্ববোধের উপরে আমাদের আস্থা কিন্তু তার মাঝেও আমরা দেখি কিছু উচ্ছৃঙ্খল সংকীর্ণ রাজনৈতিক দল তারা শুধু নিজেদের নির্বাচনের জয়লাভের জন্য দু হাজার ছাব্বিশকে সামনে রেখে তারা বারে বারে এই সমাজকে কলুষিত করতে চায় এবং একটা ধর্মীয় মেরুকরণের মেরুকরণের মধ্যে দিয়ে বাইনারি পলিটিক্সের যে রাস্তা তাকে পরিষ্কার করে একদিকে হিন্দু একদিকে মুসলমান এই করে নির্বাচন জিততে চায় এখানে সরকার পক্ষ এবং সরকারি বিরোধী দল এদের ভূমিকা স্বচ্ছ নয় আমি আশা করব যে সরকারের কাছে আইন শৃঙ্খলা সঠিক ব্যবস্থা যাতে হয় আজকে পুরো দিনটা যাতে খুশি রিৎ সবাই ভাগ করে নিতে পারেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে আর আগামী ছ তারিখ পর্যন্ত যাতে প্রশাসন সঠিক এবং সচেতনভাবে সমাজের প্রত্যেকটি জায়গায় নজর দেয় এবং রামনবমীর উৎসবও যাতে সঠিকভাবে পালিত হয় দাদা আপনি এসেছেন পাশাপাশি কল্যাণ এই ময়দানে দেখা গেল তার সঙ্গে কোনো কথা হলো আজকে আমি ঈদ মুবারক জানালাম তার কারণ ধর্ম জাত এগুলো কোনোটাই উৎসবের কাছে ম্লান তার কারণ প্রত্যেকটি মানুষ তার নিজের নিজের ধর্মকে বিশ্বাস করে এবং আমরা সেই ধর্মে সামিল হই রাজনৈতিক মত আদর্শ পথ আলাদা হলেও এখানে বামফ্রন্টের বন্ধুরা এসছেন তৃণমূলের বন্ধুরা এসছে কংগ্রেসের বন্ধুরা আছে অন্য রাজনৈতিক দলের বন্ধুরা যদি কেউ থেকে থাকেন আমার সবার কাছে একটাই বার্তা যে সবাই এই খুশি দিদে একদম মন ভরে আনন্দ করুন যারা আনন্দ করতে চান মুসলমান ভাইদের পাশে হিন্দুরা থাকুক হিন্দু ভাইদের পাশে মুসলমানরা থাকুক এক দিনতে দুটি কুসুম যাতে পশ্চিমবাংলার মাটিতে বিরাজ করে এ মাটি রামকৃষ্ণের মাটি যত মত তত পথের মাটি সেখানে সবাই মিলে আমরা থাকবো তাই যারা এসেছিলেন সবাইকে আমি ঈদ আর কি আছি শুভেচ্ছা জানাতে শুভেচ্ছা উপস্থিত সংগঠন আজকে শুধু নয় সারা বছরই যোগাযোগ আজকে যেহেতু একটা বড় উৎসব সেই উৎসবের উপস্থিত শান্তি সম্প্রীতি রাখা এবং প্রত্যেকে তার নিজের ধর্ম পালন করুন নিজের উৎসব পালন করুন এটাই ভারতবর্ষের ঐতিহ্য সেই ঐতিহ্যকে যেহেতু ভাঙবার চেষ্টা করছে আমরা সেই প্ররোচনা আমাদের দেশে এবং রাজ্যে করব না ফলে সব মানুষ তাদের নিজের নিজের ধর্ম পালন করার অধিকার আছে সে ধর্ম তারা পালন করবে আজকে যেমন এত বড় একটা খুশি উৎসব সেই উৎসবে আমরাও স্বামী হয়েছি সেই উৎসবের বার্তা এবং শুভেচ্ছা ভালোবাসা বিনিময় এটাই ভারতবর্ষের সংস্কৃতি এটাই ভারতবর্ষের আজকে তো বাকি রাজনৈতিক দলগুলো এখানে এসেছিলো তাদের সঙ্গে কথা হয়েছে কোনো রকম না রাজনৈতিক দলের ঠিক নিয়ে আমি এখানে উপস্থিত হই না আমি প্রতি বছরই আসি এবছরে এসেছি আমার সাথে সারা বছরের যোগাযোগ সেই যোগাযোগের প্রাকালে তাদের বড় উৎসব তাদের সাথে আমিও সামিল হয়েছি